মালিবাগান মাদ্রাসার সামনে, গেটের সামনে দাঁড়িয়ে আছি। বড় মসজিদ দেখছেন আপনারা। এখন বর্ধমান ব্রিজের পাশে যে বড় মাদ্রাসা, সে মাদ্রাসার সামনে আমি দাঁড়িয়ে আছি। আমার সমস্ত ভক্তরা এখানে আছেন, বসে আছেন সাইডে। ওনাদের সঙ্গে মোলাকাত হলো, চা পান করলাম, তারপর এখন দাঁড়িয়ে আছি, গল্প করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আজকে বর্ধমান শহরের পাশেই আমার জালসা। আপনাদের কাছে আমার দোয়ার ভিখারি আমি, দোয়া চাই আল্লাহ যেন সুস্থভাবে জালসায় পৌঁছে দেওয়ার তৌফিক দান করে এবং আমি যেন সুন্দরভাবে জালসায় পৌঁছাতে পারি এবং বায়ান যেন আল্লাহ যেন এবং আল্লাহ রসুলের বায়ান যেন সুন্দরভাবে মানুষের কাছে দ্বীনের দাওয়াত যেন পৌঁছে দিতে পারি, সেই আবেদন আমি আপনাদের কাছে রেখে আপনাদের কাছে আমি এখানেই সমাপ্তি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আপনি
দাও বাবা,
এটা তো আপনি
কোথা থেকে পারলি রে?
এবার কি করবো, ডান করবো?
হ্যাঁ, ডান মারেন।
তুমি যে বলে কলা নিয়েছো,
মসজিদটা দিয়ে দিই, দারুণ মসজিদ।
আরে ওই ছবিটা নিলে না আমার,
না, ওই দাঁড়ান, ছবিটা তুলে দিই।
ওই ছবিটা সেট করে দিয়ে পাঠাতে হবে।
আমি লাইভ করে দিই, ছবিটা ডাইরেক্ট তুলে। এটা তো হচ্ছে না তো।